আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। জানিয়ে দেব বাংলাদেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট। বৃষ্টি, তাপমাত্রা, ঘূর্ণিঝড় বা কালবৈশাখীর কোনো আশঙ্কা আছে কিনা, আবহাওয়ার যাবতীয় সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার জেলার আবহাওয়ার খবর জেনে নিন। আবহাওয়ার নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এক বিশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, রবিবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
উপগ্রহের চিত্রে দেখা যাচ্ছে রবিবার সকাল ছয়টার সময় ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম এসব বিভাগের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। ময়মনসিংহের জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই তিন জেলাতে এক দুই মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সুনামগঞ্জ, সিলেট, সিলেটের জৈন্তাপুর, ভোলাগঞ্জ এই এলাকাতে সাত আট মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি রংপুর বিভাগে দেখি, জয়পুরহাট, রংপুর, কুড়িগ্রাম এসব এলাকাতে কিন্তু আট দশ মিলিমিটার থেকে চোদ্দো পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। অপরদিকে যদি দুপুর একটার দিকে দেখা যায়, তখন কিন্তু বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, দিকে চট্টগ্রামের কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি এসব এলাকাতে কিন্তু দুই চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সন্ধ্যা ছটার দিকে ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম এই সবগুলো বিভাগে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।